স্বাধীনতা পরবর্তী 53 বছর বা 54 বছরে এতটুকু আলোচনা, সমালোচনা অথবা সেনাবাহিনীকে নিয়ে প্রকাশ্যে কথা বলার সাহস কারোই হয়নি, কিন্তু এগুলো ঘটছে। আর এতে খুব কনসার্ন করছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। ইতিমধ্যে আপনারা জানেন যে সেনাপ্রধানের বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। এর পাশাপাশি রাজনৈতিক এই উত্তাল ঝড়ে সেনাবাহিনীকে অথবা সেনাপ্রধানকে একটা পক্ষ বানিয়েও এনসিপি থেকে শুরু করে নানান জায়গায় নানান কথাবার্তা বলা হচ্ছে। সর্বশেষ এই পদত্যাগ কাহিনীর মাঝখানে আবারও আলোচনায় ১/১১ ফিরে আসতে পারে বা সেই বন্দোবস্তেরই আয়োজন চলছে। এছাড়াও ফেসবুকে, ইউটিউবে সেনাবাহিনীর নামে সত্য মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে। তৈরি করা হয়েছে বেশ কিছু ফেসবুক পেজ এবং কি সেনাবাহিনীর অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ যেটা, সেইটার আকারেই সেইটার লগো ব্যবহার করাই ভেরিফাইড করে আপনার সম্প্রতি নানান ধরনের ষড়যন্ত্র তৈরি করছে ষড়যন্ত্রকারীরা। আর আজকে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি সতর্কবার্তা পাঠানো হয়েছে, সাবধান থাকার কথা বলা হয়েছে। দর্শক, গুজবে কান না দিতে আপনার আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে আজকে সেনাবাহিনীর যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ, সেখান থেকে একটা বিশেষ বার্তা পাঠানো হয়েছে জনগণের উদ্দেশ্যে। গুজবে কান দিবেন না এবং বিভ্রান্ত হবেন না, দেশের জনগণ সতর্ক থাকবেন আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছে যে সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং জনগণের মধ্যেও বিভেদ তৈরির অপচেষ্টা চালাচ্ছে। গুজবে কান দেবেন না এবং বিভ্রান্ত হবেন না, সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। এরপরে সেনাবাহিনী এই পোস্টার সাথে একটা ছবিও জুড়ে দিয়েছে। কথা সত্য, বাংলাদেশে আমাদের যে সার্বভৌমত্বের যে হুমকি, সেটার জন্য যারা বুক চেতিয়ে একদম ফ্রন্ট লাইনে যুদ্ধ করেন তারা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী, বিজিবি, সেনাবাহিনী, তারপর হচ্ছে বিমান বাহিনী। তো সম্প্রতি আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সেনাপ্রধান সেনাবাহিনী ইস্যুতে নানান ঝড় কিন্তু যাচ্ছে। সেনাবাহিনী মুখ বুজে অনেকটা সহ্য করছে, কারণ সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাপ্রধানকে নিয়ে আপনি এত লাড়াচাড়া করার পরে টিকা থাকা বা কোন রকম আইনি ব্যবস্থা না হওয়া, সেটাও একটা কিন্তু নতুন ইতিহাস তৈরি হয়েছে যে দেশের ভেতরে বসে সেনাপ্রধান সম্পর্কে, সেনাবাহিনী সম্পর্কে একের পর এক বক্তব্য, সেনাপ্রধানকে রয়ের এজেন্ট দাবি করা, ভারতের নানা লেসপেন্সার দাবি করা, এই জিনিসগুলো কোথাও না কোথাও আমার নিজের কাছেও খারাপ লাগে। দেখেন, সেনাবাহিনীর মধ্যে মাঝে মাঝে সাবেক সেনাপ্রধান যে কি নাম ছিল, জেনারেল আজিজ, ওনার মতন দুই একজন মানুষ হয়তোবা আছে, থাকতেও পারে, কিন্তু বর্তমান সেনাপ্রধানকে নিয়ে আমার কাছে মনে হয় যে ভদ্রলোক মানুষ, যা করছেন দেশের মঙ্গলের জন্য করছেন। এটা আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ওনার বক্তব্য সবকিছু একদম পারফেক্ট। তারপরে আপনারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে মনে হইতে পারে, ভাই না, তুমি সেনাপ্রধানের পক্ষে দালালি করতেছো। জি করতেছি, কারণ বাংলাদেশটা আমার, আর এই দেশটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাহিনীটা, এটা হচ্ছে সেনাবাহিনী। আমরা চাই না কোনো রাজনৈতিক ছোঁয়া, রাজনৈতিক কোনো কালচার, কোনো কিছু সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি না করুক। কারণ যখন ঘরের মধ্যে দুই ভাইয়ে ভেজাল হয়, বাহিরের লোক এসে কিন্তু এখানে ঢুকে। আমাদের মধ্যে ভেজাল থাকবে, মারামারি থাকবে, কাটাকাটি থাকবে, আমরা সমাধান করব। এটা ইন্টারনাল ইস্যু, ঘরের ভেতরের, বাহিরে জানানোর ইস্যু না। আল্লাহ প্রিয় মাতৃভূমিকে রক্ষা করুক। আর আপনারাও ফেসবুকে হঠাৎ করে কোনো কিছু দেখে ঝাঁপাই পড়েন না, যাচাই করবেন। ভালো থাকুন।